ওই পুরনো ইসলাম দিয়ে নতুন দুনিয়া চলতে পারে, এর প্রমাণ তো আল্লাহ আফগানের জমিনে এবং আরো বিভিন্ন জমিনে দেখিয়েছে। তোরা আর কি উন্নত হবি দেখ, একটা যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র পর্যন্ত তোদের স্বীকৃতি ছাড়া, তোদের পয়সা ছাড়া, এমনকি রিজার্ভের টাকা যে মেরে খেয়েছিস, চোরের দল, ডাকাতের দল, ওগুলো পর্যন্ত দেওয়া ছাড়া দেখ কি সুন্দরভাবে এগিয়ে যেতে পারে একমাত্র ইসলাম মেনে। আফগান আগাচ্ছে না, সিরিয়া আগাচ্ছে না, আরো যেখানে যেখানে ইসলাম বিজয়ী হয়েছে আগাচ্ছে না? ওই কাফেরদের চাইতে কম আগাচ্ছে না, বেশি আগাচ্ছে। ওই আফগানের মুদ্রা এক প্রান্তিকে ইউএস ডলারের চাইতে পর্যন্ত ভালো র্যাঙ্কিং করেছে। তো ইউএস ডলারকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারে ইসলাম মেনে। বাংলাদেশে কিছু ফাজিল বলে ইসলাম মেনে নাকি এই দেশে আগানো যাবে না। এই দেশে মানুষ ইসলামের কথা ওই বরকতের লাইনে খুঁজতে রাজি। মানে ধরেন বরকতের লাইনে কেমন, আমি বাংলাদেশে যদি 50 জন সেলিব্রিটি বক্তা দাঁড় করাই, ধরেন এই একজন, এই একজন, এই একজন, তাহলে এর ভক্ত ধরেন 10 লাখ, এর ভক্ত 50 লাখ, এর ভক্ত 10 কোটি, এর ভক্ত 5 কোটি, এভাবে মিলালে দেখবেন এই দেশে যত মুসলমান আছে না, প্রায় সবাই অমুকের ভক্ত না হলে অমুকের ভক্ত না হলে অমুকের ভক্ত। বিশ্বাস হয়? এই দেশে যত মুসলমান আছে 14 কোটি যদি থাকে, এভাবে 50 জন 100 জন হুজুর দাঁড় করালে দেখবেন 14 কোটির মধ্যে 10 কোটি বা 12 কোটি বিভিন্ন হুজুরের ভক্ত। বিশ্বাস হয় এটা? আচ্ছা, সবাই যদি হুজুরদেরই ভক্ত হয়, নির্বাচনের সময় যায় কোথায়? বুঝেন না কথা? সবাই যদি হুজুরদেরই ভক্ত হয়, হুজুরদের কাছেই দোয়া চায়, হুজুরদের কাছেই বিভিন্ন বিপদ আপদে এসে ধর্ণা দেয়, এমনকি হুজুরদের ওয়াজ শোনে, হুজুরদের পোস্টের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে, সব ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে এই লোকগুলো যায় কই নির্বাচনের সময়? মঙ্গল গ্রহে নাকি বর্ডারের ওপারে নাকি সাগরের তলায়? মানে যায়টা কোথায়? তার মানে হুজুর তুমি ঠিক আছো, তবে তোমার মাস্তানি মসজিদের মধ্যে সীমাবদ্ধ রেখো, মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রেখো, এর বাইরে আমাদের বাড়াভাতে ছাই দিতে এসো না, না হলে হুজুর তোমাকে কিন্তু সেখানে আর আমরা মেনে নিতে পারবো। এগুলো হয় না। নামাজের ইমাম মানতে রাজি আছি, রাষ্ট্রের ইমাম মানতে রাজি না। ইমাম মানে নেতা। নামাজের ইমাম মানতে রাজি আছি, রাষ্ট্রের ইমাম মানতে রাজি না। প্রয়োজনে চোররে ভোট দিব, তোমারে দিব না। প্রয়োজনে দুর্নীতিবাজকে দেব, তোমাকে দেব না। প্রয়োজনে চাঁদাবাজকে দেব, তোমাকে দেব না। আমি কাউকে দোষারোপ করছি না, আপনারা আবার বললেন না হুজুর আমাদের বদনাম করছে কেন। না, আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু এইরকম একটা ব্যাপার স্যাপার এই সোনার বাংলাদেশে, রূপার বাংলাদেশে, হীরার বাংলাদেশে মাঝে মাঝে ঘটে কি না, নাকি প্রায় সময় ঘটে? তাহলে বলছিলাম, কোরআনকে কখনো অতীত মনে করবেন না, বর্তমান মনে করবেন। কোরআনকে অন্যের জন্য মনে করবেন না, নিজের জন্য মনে করবেন। তো এখন আল্লাহ এই আমাদের সবাইকে ডেকে, আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ডেকে কি আদেশ দিলেন? এটা বলে আলোচনা শেষ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো। আমি ঈমান এনেছি আলহামদুলিল্লাহ, আপনারাও ঈমান এনেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বলছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো, তাকওয়া হাসিল করো, ভয় করার মতো ভয় করো। তাহলে আল্লাহ আমাদেরকে আদেশ দিলেন তাকওয়া অর্জনের। কিসের আদেশ? তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করে গুনাহ ছাড়া, এটাই তাকওয়া। হ্যাঁ, এখন যদি এমন হয়, যেমন বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে ঘুষ খাওয়া কমেছে, আসলে কমেছে, অনেকে ঘুষ খাচ্ছে না ইদানিং। এটা কিন্তু আল্লাহর ভয় না, এটা হলো ঘুষ চাইলেই ঘুষি, এই স্লোগানের ভয়। তাহলে এই যে ঘুষ ছেড়েছে, এদেরকে কি তাকওয়াবান বলা যাবে? না, কারণ এটা আল্লাহর ভয়ে হয়নি, এটা ভিন্ন ভয়ে হয়েছে। যদি ওই ভয় কেটে যায়, আবার ফিরে আসবে আসল রূপে। সুতরাং ওটা দিয়ে হবে না, ভেতরে তাকওয়া লাগবে। এ তাকওয়া যদি হাসিল না হয়, না ব্যক্তি ঠিক হবে, না সমাজ ঠিক হবে, না রাষ্ট্র ঠিক হবে, কোনো কিছু ঠিক হবে না। যেমন ধরেন র‍্যাবের ইউনিফর্ম চেঞ্জ করেছেন, কালোটা পাল্টে, কালোটা তো দেখলে ভয় ভয় লাগে, এমন এক আতঙ্কের জিনিস বানিয়েছে। রাত 3টার সময় যদি আপনার বাসার সামনে আসে, যদি হাইএস, কালো হাইএস থেকে নামে, একসাথে কালো 7 জন, 10 জন, 20 জন, আপনি তো ওইখানেই পেশাব করে যাবেন, ধরা লাগবে না। এটা দেখে এমন এক আতঙ্কের বিষয় বানিয়েছে। সেখান থেকে ধরেন একটা নিরীহ টাইপের পোশাক দিয়েছে। আমার তো দেখলে মানে এত হাসি আসে, এখন যে একটা পোশাক তাদের জন্য সাজেশন দিয়েছে, ওই পুলিশের সাবেক পোশাক আর কি, পুলিশের সাবেক পোশাক র্যাবকে হাদিয়া দিয়েছে। দেখলে মানুষ তো ভয় পাবেই না, উল্টা গর্দানে হাত রেখে বলবে, দোস্ত চল এক কাপ চা খেয়ে আসি। তো এই যে তাদেরকে দিল, এখন মজার বিষয় কি, আচ্ছা ইউনিফর্ম চেঞ্জ করলে কি হবে, পোশাক পাল্টালে কি হবে? বাহিরে যদি ফিটফাট থাকে আর ভেতরে যদি সদরঘাট থাকে, তাহলে বাইরের ফিটফাট দিয়ে কি হবে? দরকার কিন্তু ছিল দিলে তাকওয়া ঢোকানোর ব্যাপারে ফিকির করবে। আর তাকওয়া, আল্লাহর ভয় যদি না আসে, তাহলে কি হবে? ইউনিফর্ম যেটাই পরাও, আকাম যা করার তাই করবে। তা আল্লাহর ভয় আনার ব্যাপারে কোনো ফিকির করেছে সরকার? যদি করতো, আলেমদের সাথে পরামর্শ করে শরিয়া কনসালটেন্ট নিয়োগ দিত, তাদের জন্য শরিয়া বিষয়ে তারবিয়াত যাতে করতে পারে ব্যবস্থা করতো। যদি এটা ঝামেলা মনে হয়, অন্তত নিয়ে তবলিগে লাগায়, কমাস কম বেটে এটা কর, অন্তত তাও যতটুকু হোক একটু দিনদারি আসুক। অথবা তবলিগ যদি ভালো না লাগে, অ্যালার্জি থাকে, যেইটা ভালো লাগে, মানে কোনো একটা দিনই মেহনতের সঙ্গে লেগে থাকুক। কারণ দিনই মেহনতের কিছু বাহ্যিক কিছু বরকত অন্তত আছে, কিছু করলে অন্তত আর যা হোক না হোক কিছু আকাম কুকাম থেকে বেঁচে থাকাটা অন্তত সহজ হয়। কিন্তু এগুলোর কোনো উদ্যোগ নিয়েছে? আরে নিয়েছে? তাহলে ইউনিফর্ম পাল্টালে আপনি কি ভেবেছেন দেশ ঠিক হয়ে যাবে? দেশ ঠিক হয়ে যাবে না। তাহলে তাকওয়া গড়তে হবে, তাকওয়ার জীবন, তাকওয়ার পরিবার, তাকওয়ার সমাজ, তাকওয়ার রাষ্ট্র, আল্লাহর আদেশ। আর আল্লাহ যদি আদেশ করেন সেটা জরুরি। আজকে থেকে নিয়াত করেন, আমবাড়ি মাহফিল থেকে ব্যক্তি জীবনকেও তাকওয়ার জীবন বানাবো ইনশা, পরিবারকেও তাকওয়ার পরিবার বানাবো ইনশা, সমাজকেও তাকওয়ার সমাজ বানাবো ইনশা, রাষ্ট্রকেও, এটা আবার কষ্ট পায় না, রাষ্ট্রকেও তাকওয়ার রাষ্ট্র বানাবো।